এবার বদলে যাচ্ছে ফুটবলের নিয়ম। কোনো দল চাইলেই আর পেনাল্টি ভাতা পাবে না, কোনো দল দুর্নীতি করে ম্যাচ জিততে পারবে না। ফুটবলের নিয়ম নীতি আছে। তবে অনেক ফুটবল প্রেমীরা বলেন লিওনেল মেসি পেনাল্টিতে বিশ্বকাপ জিতেছে, রিয়াল মাদ্রিদ রেফারির সুবিধা নিয়ে 15টা UCL জিতেছে। তবে আমরা আজকে ওই তর্কে যাব না। বর্তমানে যেই নিয়ম চালু হচ্ছে, আর কোনো দল চাইলেই দুর্নীতি করতে পারবে না, রেফারির সহযোগিতা নিয়ে ম্যাচ জিততে পারবে না। ফুটবলের সেই নিয়মটি হচ্ছে, আগে আমরা ফুটবলে দেখেছিলাম রেফারির কাছে দুটি কার্ড থাকতো, একটা ইয়েলো কার্ড আর একটা রেড কার্ড। তবে সেই সাথে এখন আরও একটি কার্ড যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে পারপেল কার্ড। তবে এই কার্ডটি রেফারির কাছে থাকবে না, এই কার্ডটি থাকবে টিম ম্যানেজার, দলের কোচের কাছে। সহজ ভাষায় বললে এটা একটা চ্যালেঞ্জ কার্ড। এবার এটা পয়েন্ট দিয়ে আপনাদের বুঝিয়ে দিই। ধরেন আপনার দলের কোনো একজন প্লেয়ারকে অপোনেন্টের ডিবক্সের ভিতরে ফাউল করা হয়েছে এবং সেটি ক্লিয়ার ফাউল করেছে অপোনেন্টের ডিফেন্ডার। সেই জায়গা থেকে আপনার দল একটি পেনাল্টি পাওয়ার কথা, তবে দেখা যায় রেফারি পেনাল্টি দেয় না, তিনি নো পেনাল্টি বলে ম্যাচটি চালিয়ে দেন। আপনি একজন কোচ হিসেবে আপনার মতে সেটা ক্লিয়ার পেনাল্টি ছিল এবং সেই সময় আপনি সেই পারপেল কার্ডটা ইউজ করতে পারেন। আপনি রেফারির সিদ্ধান্তের বিরুদ্ধে সেই পারপেল কার্ডটা ইউজ করলে রেফারি ভিএআরে যেতে বাধ্য হবে এবং আপনি সেই পারপেল কার্ডটা দিয়ে রেফারিকে চ্যালেঞ্জ জানাবেন। এরপর রেফারি ভিএআরে যাবে। ভিএআর চেক করার পর যদি রেফারি সেটা পেনাল্টি মনে করেন তাহলে তিনি সরাসরি পেনাল্টি দিবেন। যদি তিনি মনে করেন সেটা নো পেনাল্টি তাহলে তিনি পেনাল্টি দিবেন না। আগে ফুটবলে এরকম কোনো নিয়ম দেখা যায়নি, তবে সেই নিয়মটি এইবার চালু হতে যাচ্ছে। একটি ম্যাচের জন্য এই কার্ডটি প্রতিটা টিমের কোচে পাবে দুটি করে। একটি ম্যাচে একজন কোচে দুইবার চ্যালেঞ্জ জানাতে পারবে রেফারিকে, এর বেশি চ্যালেঞ্জ জানানোর সুযোগ নেই। এই কার্ডের ব্যবহার ইতোমধ্যেই শুরু হয়ে গিয়েছে। 2025 সালের অনূর্ধ্ব-20 টুর্নামেন্টে মরক্কো এবং ফ্রান্সের সেমিফাইনাল ম্যাচে মরক্কোর কোচ এই কার্ডটি ইউজ করেছেন। বর্তমানে অনূর্ধ্ব-20 টুর্নামেন্টে মরক্কো ফাইনালে গিয়েছে, মরক্কোর সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে আর্জেন্টিনা। সেই টুর্নামেন্টে এই কার্ডের ব্যবহার শুরু হয়েছে। সামনে আসছে 2026 বিশ্বকাপ, যে বিশ্বকাপে 2022 বিশ্বকাপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা অংশগ্রহণ করেছে। তাছাড়াও বিশ্বের সব বড় বড় দলগুলো রয়েছে। ব্রাজিল 2026 বিশ্বকাপে যদি এই কার্ডটি ব্যবহার করার নিয়ম থাকে তাহলে কোনো দল আর রেফারির সুবিধা পাবে না এবং দলের কোচের সন্দেহ থাকলে তিনি সেটার বিরুদ্ধে একটা স্টেটমেন্ট নিতে পারবেন, রেফারিকে একটা চ্যালেঞ্জ জানাতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার মতামত কি? এই কার্ডের ব্যবহারটি আপনি কিভাবে দেখছেন?